মার্কেট স্ট্রাকচারের ভিতরে আমি দেখাবো যে Liquidity সুইপ দিয়ে মার্কেট কীভাবে আপে যায় বা ডাউনে যায়, আমরা Liquidity সুইপের পর কীভাবে এন্ট্রি নেব অ্যান্ড প্রফিট করব, এটা আজকে একটু দেখাবো। এখন কেন আমার স্টপ লস হিট, কখন ট্রেড নিলে আমি প্রফিট পাবো, এটা একটু দেখব যে Liquidity সুইপ কীভাবে হয়। এখানে কিন্তু আমার Liquidity Uptrend মার্কেটের নিচ থেকে বাই করে, তাহলে এই যে যে একটা স্ট্রাকচার, এখান থেকে কি মার্কেট বাই করছে না সবাই? তাহলে এই জায়গা থেকে যদি সবাই বাই করে তাদের স্টপ লস কোথায়? এখানে সবার স্টপ লস দিয়ে তারপর উপরে গেছে। এই যে যে সবার স্টপ লস দিয়েছি এটাই কি Liquidity. এই জায়গা থেকে অনেকে বাই করছে অথবা এই জায়গা থেকে বাই করছে, তাদের সবার স্টপ লস হিট মার্কেট থেকে বের করে মার্কেট মুভ। আজকে আমি মার্কেটে একটা স্ট্রাকচার তৈরি করব যেটার মাধ্যমে আমি দেখাবো আমরা আইসিটি এবং এসএমসি এই দুইটা কনসেপ্ট ম্যাচ করে কিভাবে ট্রেড নেব, এবং এই মার্কেট স্ট্রাকচারের ভিতরে আমি দেখাবো যে Liquidity সুইপ দিয়ে মার্কেট কীভাবে আপে যায় বা ডাউনে যায়, আমরা Liquidity সুইপের পর কীভাবে এন্ট্রি নেব অ্যান্ড প্রফিট করব, এটা আজকে একটু দেখাবো। তো আগে সবার আগে আমরা একটু মার্কেট স্ট্রাকচারটা তৈরি করে নিই। ওকে, এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো যে Uptrend এবং ডাউন ট্রেন্ড মার্কেট আইডেন্টিফাই কিভাবে করব, ঠিক আছে? ওকে, এখানে আমি মার্কেটে স্ট্রাকচার তৈরি করতেছি। ওকে, এখানে দেখেন এইটা সর্বপ্রথমে আমি ধাপ এক ওয়ান টু থ্রি এইভাবে আমি দেখাই দেওয়া যায় যে ধাপের পর ধাপ আমি বুঝাই, তাহলে আপনারা ঠিকই বুঝতে পারবেন। এখানে দেখেন সর্বপ্রথম আমাদের আইডেন্টিফাই করতে হবে কি মার্কেট কোন ট্রেন্ড, মার্কেট কি আপ ট্রেন্ড নাকি ডাউন ট্রেন্ড, এটার জন্য আমাদের আইডেন্টিফাই করতে হবে এসএমসি কনসেপ্ট অনুযায়ী, ঠিক আছে? এখানে দেখেন এই যে হচ্ছে মার্কেটের বস, এখানে হচ্ছে first B O S break of structure. Market এই স্ট্রাকচারকে ব্রেক করে উপরে আরও একটা স্ট্রাকচার তৈরি করছে, অ্যান্ড উপরে যে স্ট্রাকচার তৈরি করছে আমরা এখানে কি দিব, একটা লেভেল ড্র করব, এটা হচ্ছে হায়ার উইক, ঠিক আছে, এটা হায়ার উইক। অ্যান্ড আরও একটা লেভেল ড্র করব, এটা হচ্ছে লোয়ার উইক। এখন এই যে যে আরেকটা লো ড্রয়িং করলাম, লোয়ার উইক বললাম, এটাকে এটা কি লোয়ার উইক নাকি লোয়ার লো, ঠিক আছে? এইগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে। সবার আগে ট্রেন্ড আইডেন্টিফাই করতে হবে, আপ ট্রেন্ড নাকি ডাউন ট্রেন্ড, তারপর আমরা ট্রেড নিতে পারবো। ওকে, এখানে আইডেন্টিফাই হয়েছে কি B O S break of structure. Market যখন ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করলো, আমাদের সাধারণত আমরা কি জানি, নিচে থাকে আমাদের কি অর্ডার ব্লক, না হয় ফেয়ার ভ্যালু গ্যাপ, আর নয় সাপোর্ট লেভেল। এখানে ধরলাম order block, fair value gap, support level আছে।
ওকে, আমরা কিসের আশায় বসে থাকবো? মার্কেট যখন আমাদের এই fair value gap order block সাপোর্টে আসবে, আমরা এখান থেকে আপের জন্য এন্ট্রি নেব, তাই তো? ওকে, আমরা যদি এখান থেকে আপের জন্য এন্ট্রি নেই, দেখেন এই যে যে আমি স্ট্রাকচার তৈরি করছি এটাতে লস দিয়ে দিছি। এই স্ট্রাকচারের ভিত্তিতে আমাকে স্টপ লস হিট। এখন কেন আমার স্টপ লস হিট, কখন ট্রেড নিলে আমি প্রফিট পাবো, এটা একটু দেখব যে Liquidity সুইপ কীভাবে হয়। এখানে কিন্তু আমার Liquidity সুইপ, আমার স্টপ লস হিট। ওকে, তাহলে আমি এটা একটু সরাই দিই। সাধারণত কি থাকে, মার্কেট আপে গেছে, নিচে থাকে আমার ফেয়ার ভ্যালু গ্যাপ, না হয় অর্ডার ব্লক, সাপোর্ট জোন, এই জায়গা থেকে আপে ট্রেড হয়। কিন্তু আমরা এখানে দেখাইছি স্টপ লস হিট। ওকে, যেহেতু এখানে স্টপ লস হিট, তাহলে আমি কোন জায়গা থেকে আপের জন্য ট্রেড নেব? এই যে দেখেন এখান থেকে সবাই বাই করছে না, আমরা কি জানি আপট্রেন্ড মার্কেটের নিচ থেকে বাই করে। তাহলে এই যে যে একটা স্ট্রাকচার, এখান থেকে কি মার্কেট বাই করছে না সবাই? তাহলে এই জায়গা থেকে যদি সবাই বাই করে, তাদের স্টপ লস কোথায়? এই যে নিচে তাদের স্টপ লস, তাদের স্টপ লস নিচে। তাহলে মার্কেট কি করছে, এখানে সবার স্টপ লস দিয়ে তারপর উপরে গেছে। এই যে যে সবার স্টপ লস দিয়েছে, এটাই কি Liquidity, এটাই হচ্ছে Liquidity সুইপ, ঠিক আছে? এই যে যেই জায়গায় সবার স্টপ লস থাকে, স্টপ লস হিট দিয়ে সবার স্টপ লস হিট দিয়ে মার্কেট থেকে বের করে মার্কেট যখন মুভ নেয়, ওইটাই স্টপ লস হিট বা Liquidity সুইপ দেওয়ার পর মার্কেট তার স্ট্রাকচার অনুযায়ী চলছে। ওকে, ঠিক আছে। এখানে দেখেন সবার স্টপ লস হিট, মার্কেট তারপর আপে গেছে। ওকে, এই জায়গা থেকে যদি আমি আপের জন্য এন্ট্রি নেই, আমার টার্গেট হায়ার উইক পর্যন্ত আমার স্টপ লস এই যে Liquidity যে সুইপ দিছে ওইটার লোয়ার উইক পর্যন্ত। এখন দেখেন তো এখানে আমার কত হয়েছে, ওয়ান is to seven. এখন এইটা আমি মার্কেটে যায় দেখাই। ওকে, এই যে দেখেন এখানে market down trend, market down আছে, এই জায়গায় আছে কি সবার স্টপ লস, বাট আমি এটা বস দিয়ে রাখছি। কেন বস দিয়ে রাখছি? মার্কেট ডাউন ট্রেন্ড, এখানেও বস হয়েছে, এখানেও বস হয়েছে। এই যে যে আমি এন্ট্রি দিয়ে রাখছি, এখানে যখন যাবে এই যে fair value gap, order block এবং আমার স্টপ লস কিন্তু দেখেন এই যে যে Liquidity সুইপ দিবে এটার উপরে আমি স্টপ লসটা বড় রাখছি। এখন এইটা শুধু আমি আজকে ট্রেড নিয়ে রাখছি, ট্রেড নিয়ে রাখছি বলতে গেলে গতকালকে যখন মার্কেট এই জায়গায় যাবে মার্কেটের মুভ দেখা আমি এন্ট্রি নেব, ঠিক আছে? ওকে, এখানে দেখেন এই যে সবার stop loss hit, market move দিছে আপের দিকে। এই জায়গা থেকে অনেকে বাই করছে অথবা এই জায়গা থেকে বাই করছে, তাদের সবার স্টপ লস হিট মার্কেট থেকে বের করে মার্কেট মুভ দিছে। আশা করছি এইটা থেকে এতটুকু বুঝতে পারছেন যে স্টপ লস হিট কীভাবে হয়। ওকে, আমি আরও একটা মার্কেট স্ট্রাকচার দেখাই। এটা দেখাই ডাউন ট্রেন্ড। এই যে মার্কেট ডাউন, মার্কেট সাইডওয়েজ ধরতে পারেন, এই যে নিউ বস, তারপর কি মার্কেট তার স্ট্রাকচার অনুযায়ী এই যে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপে আছে, এই জায়গা থেকে আমরা নেব সবাই এন্ট্রি। সবাই এন্ট্রি নিলে এই যে সবার stop loss hit, stop loss hit দিয়ে এই যে মার্কেটে মুভ। এখানে কি হয়েছে ভালোভাবে দেখাই। এই যে আমাদের বস, এখানে আছে কি আমাদের order block and fair value gap. Okay, এই জায়গা থেকে আমাদের অর্ডার রান হয়েছে, রিটেলার ট্রেডারদের, ছোটো ছোটো ট্রেডারদের অর্ডার রান হয়েছে, সবার স্টপ লস হিট। এই যে এখানে সবার stop loss hit, then market move, then market move দিছে। ওকে, এটা আমি যদি আরও ভালোভাবে মার্কেটে দেখাইতে চাই, এই যে দেখেন, এই যে এই জায়গায় আসলে কি আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ, এই যে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, অ্যান্ড নিচে আছে কি সবার স্টপ লস বা Liquidity. এদের স্টপ লস হিট, এদের স্টপ লস হিট দেওয়ার পর মার্কেট থেকে এদেরকে বের করে দিছে। অ্যান্ড যখনই এই যে এই জায়গা থেকে এদেরকে বের করে দিছে, তখনই সবাই কি করবে, নেক্সট মার্কেটে যখন কনফার্মেশন পাবে তখন আপে নেবে। এই যে দেখেন নেক্সট কনফার্মেশন ছিল কোন জায়গায়, এই যে এই যে এখান থেকে বাইং প্রেশার, তারপর ভালো একটা কনফার্মেশন এখান থেকে হবে ট্রেড। আমি তো উপর থেকে ডাউনে নিয়ে রাখছি, বাট সবার ট্রেড হইতো এখান থেকে। এই যে দেখেন সবার ট্রেড হইতো এখান থেকে one is to four, and এটা কিন্তু হইছে, এটা কিন্তু এই যে মিডল পর্যন্ত গিয়েছে ওয়ান is to two হইছে, দেখছেন এই যে one is to two hit. এখন মার্কেট আরও উপরে যাবে, এটা এখানেই থামবে না, আরও উপরে যাবে। আশা করছি বুঝতে পারছেন যে কিভাবে মার্কেটে রিটেলার ট্রেডারদের ট্র্যাপ করে। ওকে, তাহলে আপনারা বুঝে শুনে ট্রেড করবেন। রিটেলার ট্রেডার যারা আছেন, একটা জিনিস Smart Money Concept I C T দুইটা ম্যাচ করে তারপর ট্রেড নেবেন, প্রফিট ভালো পাবেন ইনশাল্লাহ।